চিন্তা করেন, দেখেন গাছও কেটে লাইছে আবার।
দাঁড়াবো না, আমি যাই।
না না, তোমার যাওয়ার লাগবে না, আমি যাই, আমি যাই খেতে কাজ করি, বুঝছো?
না।
না না, তুমি তোমার যাওয়ার দরকার নাই, তুমি বাসায় যাও, বাসায় যাও। গেট লাগাই দাও, গেট লাগাই দাও, লাগাও, লাগাই দাও। আমার সর্বনাশটা কইরা লাইছে। এইখানে যে গাছপালা দিয়ে আসিল এটি সব কাইটে লাইতেছে, বেড়া ছাড়া ভাঙছে। হ্যাঁ, হাই হাই রে, সর্বনাশটা করছে।
কিছু তো ভাঙবই, গাছ
এই বেড়া, তুই আমার বেড়া টেরা ভাঙ্গা লাইছস কে?
তোর কিছু ভাঙছি, তোর কিছু ভাঙছি?
কি তুই গাছ কাটতেছস কে?
হ্যাঁ, আমি গাছ কাটতে
হ্যাঁ, চিন্তা করেন, দেখেন গাছও কেটে লাইছে, আবার আমার মারা লাগিয়ে হইতাছে। হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ করে লাইছে রে, সর্বনাশ করে লাইছে। চিন্তা করেন, আমার গাছ গুছ কাটতে বেড়া ছাড়া ভাঙ্গা লাইছে, এটা কষি দেখে আমার দেন কেমনে মারতে আইতাছে। হ্যাঁ, ওই দেখেন, যেটা আশঙ্কা করছিলাম, দেন গাছের উপরে কেমনে উঠটা গাছপালা কাটতে সব তছনছ করে লাইতাছে। হ্যাঁ, যদিও যেটা ভয় পাইছিলাম যে আমার বেড়া টেরা আমার গাছ টাছ ভাঙবো, কিন্তু না, ভাঙ্গে নাই, ওরা ঠিকঠাক মতনই কাজ করতেছে। আর যে লোকটা দৌড়ে আইছিল এটা কিন্তু আমার চাচা, একটু মজা করলো আর কি। এটা আবার আপনারা নেগেটিভ ভাবে কেউ নিয়েন না। ওই দেখেন, ওই দেখেন কেমনে, ওই দেখেন কেমনে গাছ কাটতেছে। মানে আজকে কি কাটা শেষ হয়ে যাবো গাছ? আজকে কাটা শেষ হইব?
কিবা কাটবো, এটা জঙ্গলের মধ্যে কাটা শেষ হইতো না তো।
শেষ হইব না?
না।
আরে আমি তো আতঙ্কে আছি, আমার আবার লটকনের গাছ গুছ যাতে ভেঙে যায় কিনা।
না, আর কিতা কিতা অন কোন অন কিরানি পড়তো না।
হ্যাঁ, কিন্তু না, আমার লটকন গাছ ভাঙার কোনো সম্ভাবনা নাই। দেখেন, আসলে সেই ব্রিটিশ আমলে আমাদের একটা ডিপ মেশিন ছিল, এই সেই ডিপ মেশিন, কিন্তু এটা এখন পরিত্যক্ত। এটাকে নতুন করে মোটর বসাইতে গেলে, এই যে আমার আমার শ্রদ্ধেয় দাদি, দেখেন বেডির বয়স হয়ে গেছে গা, কিন্তু এখনো মাথার কাপড়টা লড়তে দিতেছে না।
আর কথা কম রে তুই।
হ্যাঁ, চিন্তা করেন। আসলে এটাই তো হচ্ছে আমার একটা লটকনের বাগান। তবে গাছটা কাটাতে আমার একটু উপকারী হচ্ছে, জায়গাটা পরিষ্কার হয়ে যাচ্ছে, নিচে যে গাছটি আছে গাছটি বাড়বো। হ্যাঁ, একদিক দিয়ে আমার উপকারী করে দিল। তোমাকে thank you, thank you, তুমি এত বড় একটা উপকার করার জন্য। ও, এইখানে কিন্তু মধু আছে, মধু আছে, মৌমাছি আছে, দেখছেন এটার ভিতরে।
পক্ষী দেখা।
হ্যাঁ, এই দেখেন, এই যে দেখছেন। কিন্তু দুঃখের বিষয় হইলো এইখান থেকে মৌমাছি মানে মধু আনার কোনো ভাও নাই, এমন ভাবে একটা মানে জায়গার ভিতরে যে বাসাটা বানছে ওরা। ওই দেখেন কেমনে ঢুকতেছে, দেখছেন?
কিরে তোর কি হইছে?
ও না।
তুই কি সমস্যা হয়েছে তোর?
ওই যে বেড়াটা, বেড়াটা এই বাঁশটি কাটিয়া এই চুড়াইয়া পরে বেড়াটা নিচে নামানি লাগবো, এরপরে তোর ক্ষতি হইতো না কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ, আরে বেড়া বেড়া ছুড়াইতে গেলে তো ঝামেলা তো হয়ে গেল। তাইলে একটা কাজ করতে হইব তোর, এই যে এই যে এই যে এই যে বাসটা আছে না, এই বাসটার এইখান থেকে যখন ছুড়াই দেওয়া হইব, তোর নিচে কাটার পরে একজন যদি ওই পাশে ঠেলা দেয় তাইলে তোর গাছটা এই সাইডে চলে আইব।
আহ
আর এটা ঠেলা দেওয়ার জন্য আমি আছি, তুই গাছের গুড়াটা কাটার ব্যবস্থা কর।
ও ও অত এটা করে।
ওইটা আমি ঠেললে লই আমো, আমি ঠেললে এই পাশে লই আমো।
আচ্ছা আচ্ছা,
আরে তুই কি করতেছস? তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি শেষ কর, শেষ কর। এটা হচ্ছে বদ্দিরা গাছ। চাচা কটা গাছ বেচছ?
আটটা।
আটটা গাছ কত বেচছ?
দুই হাজার।
ওরে বাবা রে বাবা, বদ্দিরা গাছ আটটা দুই হাজার কি খড়ি লাগিয়া?
করে।
হ্যাঁ, তুমি যে এই গুড়াটা কাটো, হ্যাঁ গুড়াটা কাটো, পরে বাঁশটা ছুটে দিলে, ওরে বাবা, এটা কুড়াল না অন্য কিছু? ছোট কুড়াল লো, ছোট কুড়াল লো। এইটা কিভাবে কাটতেছে, মানে এক একটা কুড়ালের খুব মনে হইতেছে কি মনে হয় বিশ কেজি। দেখেন চাচার বয়স হইলে কি হইব, কিন্তু শক্তি পুরাটাই আছে, যৌবনকালে যে শক্তিটা আছিল। দেখেন আমার দ্বারা সম্ভব না।
হ্যাঁ, দেও দেও। হ্যাঁ হ্যাঁ।
আমি কি ছিলাম না, এটা ওটা আমার মতো শক্তিশালী লোক, তার এগুলো কাজ হইব?
হুম।
হ্যাঁ।